আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সাদহান ওর ছোট মা ছোট বাবার সাথে দাওয়াতে গিয়েছিল। এটা হচ্ছে আমার জা, আর এটা হচ্ছে আমার দেবর। আর ওরা দাওয়াত থেকে সেই সাদহান চিকেন খুঁজছে যে আমার চিকেন দাও। ওর ছোট বাবা দাওয়াত থেকে সাদহানের জন্য চিকেন নিয়ে আসছে। সাদহান চিকেন নিয়ে নিল। ওর বা ছোট বাবা পার্স থেকে চিকেন বের করে দিচ্ছে।
ইরানের আক্রমণ নিয়ে কার্ক ইরানে ইসলামী বিপ্লবের আগে যুক্তরাষ্ট্র
এখানে ভাইকে নিয়ে চিকেন নিয়ে এসে ভাইকে দিচ্ছে
সাদহান আর সুদাইস চিকেন খাচ্ছে।
কিভাবে এর বিভিন্ন অর্থনৈতিক প্রভাবিত
আমার সুদাইস।
মা মা
এবং তাতে যে মার্কিন বিরোধী মনোভাব বেড়েছিল এসব নিয়ে কথা বলেন তিনি।
মজা মজা,
যুক্তরাষ্ট্রের তৎকালীন ভূমিকার সমালোচনা করে কার্ক বলেন, যুক্তরাষ্ট্র গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা মোসাদ্দেককে সরিয়ে দিয়েছিল এবং শাহদের ক্ষমতায় বসিয়েছিল।
ইয়াম্মি ইয়াম্মি চিকেন।
তার প্রতিক্রিয়াতেই ইরানে আয়াতুল্লাহদের উত্থান অর্থাৎ ইসলামী বিপ্লব ঘটে। পারমাণবিক অস্ত্রে সজ্জিত ইরান আদৌ যুক্তরাষ্ট্রের জন্য হুমকি কিনা সেই প্রশ্নও তোলেন চার্লি কার্ক। তিনি বলেছিলেন, ভারত, পাকিস্তান সহ আরো অনেক দেশেরই পরমাণু অস্ত্র আছে।
এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ক হত্যার ঘটনায় প্রধান সন্দেহভাজন টাইলার রবিনসনকে আটক করা হয়েছে।
মাশাআল্লাহ। এক ভাই আরেক ভাইকে খাইয়ে দিচ্ছে। খাওয়াও খাওয়াও।
দীর্ঘ তেত্রিশ ঘন্টার অভিযানের পর ওই তরুণকে শনাক্ত আটক করা হয়।
আরে আমার নিষ্পাপ বাচ্চা রে,
পুলিশের কাছে অভিযুক্তের তথ্য দেন তারই পরিচিত জন। অভিযুক্তের মৃত্যুদণ্ড দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
কেন মা ফেলে দিচ্ছ সুদাইস?
বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইয়াম্মি না?
তেত্রিশ ঘন্টার অভিযানের পর চার্লি কার্কের ওপর গুলি চালানোর অভিযোগে এক তরুণকে আটক করেছে পুলিশ।
আচ্ছা হইছে।
বিবিসির তথ্য মতে গত বারো সেপ্টেম্বর ট্রাম্প জানান, তারা সন্দেহভাজন ওই ব্যক্তিকে খুঁজে পেয়েছেন।
ওর প্লেটে ওইটা ফেলছে দেখে এর জন্য ও সব উঠায় ফেলে দিচ্ছে, মুখ থেকে ফেলছে এর জন্য।
বর্তমানে সে পুলিশের হেফাজতে রয়েছে। নিহত অভিযুক্তের পরিচিত এক ব্যক্তি পুলিশকে তথ্য দিয়ে তাকে ধরিয়ে দেন। এই সময় প্রেসিডেন্ট ট্রাম্প তার মৃত্যুদণ্ড দাবি করেন।
অনেক মানে খাওয়ার সময় অনেক নেট অ্যান্ড ক্লিন থাকতে চায়, মানে একটু গালের এইখানে এইখানে যদি লেগে যায় ওইটা সাথে সাথে তোয়ালে বা টিস্যু নিয়ে মুছে।
এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তার রাজনৈতিক ষড়যন্ত্রে চার্লি কার্ক মারা গেছেন। ট্রাম্প বলেন, একটি অনুষ্ঠানে প্রায় তিন হাজার মানুষের সামনে বক্তৃতা দেওয়ার সময় তিনি গুলিবিদ্ধ হন। সে সময় তার গলায় গুলি লাগে। এই ঘটনার পর চার্লি কার্কের প্রতি শ্রদ্ধা জানাতে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নেন বহু মানুষ।
হুম।
গত বারো সেপ্টেম্বর সকালে এক সংবাদ সম্মেলনে।
আমার বাচ্চা দুটো মাংস একটু বেশি পছন্দ করে। কোনো শাকসবজি আমার সাদহান বিশেষ করে কোনো শাকসবজি, কোনো ফল ফ্রুটস কোনোটাই খেতে চায় না। ফ্রুটসের মধ্যে শুধু কলাটাই একটু মাঝে মধ্যে দাও, সব সময় খাবে না, মাঝে মধ্যে ওর যখন মন চাইবে তখন একটু একটা কলা খাবে, এছাড়া কোনো ফ্রুটস না, কোনো ফ্রুটস না। আমার সুদেশ মাসাল্লাহ, আমার সুদেশ সব ফ্রুটস খায়, শাকসবজি যা পায় সবই খায়। ওকে ভাতের মধ্যে যা ভাত দিয়ে যে কোনো শাকসবজি, মাছ ভাতের সাথে মেখে দিলেও খেয়ে নেয়। কিন্তু আমার সাদহান, আমার পাগলা বাচ্চাটা কোনোটাই মানে খায় না। ভাতের সাথে যদি শাকসবজি পায়, এটা কি দিছো আমাকে, এটা কি দিছো, এটা আমি খাই, এটা আমি খাবো না। তো তখন আমার বাধ্য হয়ে ওকে আমার মাংস দিতেই হয়। আর আমার সুদাইসটাই অনেক বেশি অসুস্থ থাকে। মাসের মধ্যে ও প্রত্যেক মাসেই ও একবার না একবার অসুস্থ হবেই। তো সবাই আমার সুদাইসের জন্য দোয়া করবেন। আসলে ও প্রিম্যাচিওর বেবি তো, তাই ও হয়তো বা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আমার বাচ্চাগুলো সুস্থ থাকে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।